হচ্ছে স্বপ্ন। সারাদিনের ব্যস্ততা শেষে মেট্রোতে বাড়ি ফিরছিলাম, যদিও দাঁড়িয়েই ছিলাম 20 মিনিটের সারা পথ। মনে পড়ল সেদিনের ট্রেনে অরিতা ব্যানার্জির ভেজা চোখ। সেদিন যদি চেয়ে নিতাম অরিতা ব্যানার্জির ঠিকানা, যেভাবেই হোক খুঁজে পেতাম, জেনে নিতাম তার অজানা। ভুল শিকারে ক্লান্ত পথে কত কাছের আবাস দূরে, আবার ভুলে নামতে হলো 15 কিলোমিটার দূরে। যেভাবেই হোক বাড়ি ফিরি 12টায়। বিশ্রাম নিতে চোখ ভরেছে শুধু ঘুম, গভীর ঘুমে ক্রমশ এলো যে পলকে।
35।
অনুতাপে অরিতা ব্যানার্জি এ অবাক, কত সহজে দিল ঠিকানা, কত কাছে। Flat no. C46-এ যেতে হবে। ধন্যবাদ।
চমৎকার।
অপূর্ব অপূর্ব।
এরপরে তৃতীয় কবিতা C46, যেটা অরিতা ব্যানার্জিকে নিয়ে। স্বপ্নের ঠিকানা C46-এ, কলিং বেল টিপে আমি অবাক চোখে, কোথায় যে গেছি কয়েক মুহূর্তে। দরজা খুলেছে সে যে খুব চেনা, যেখানে গিয়েছি মনে পড়ছে না। ভৈরবের ঘাটে ভেবে ভেবে পাই, সে নদী পাড়ের চিনত সবাই।
আসসালামু আলাইকুম।
এমন সময় কে এসেছে শুনি ভিতর থেকে, দরজা খোলার চেনা চেনা মুখ কি আবেদনের, চোখ যেন তার আফ্রোদিতির বলবে কিছু।
লাইভটা।
জিজ্ঞেস করেছি অরিতা ব্যানার্জি কি থাকেন সেখানে? উত্তর পেয়েছি, আমি তো কল্পনা, আর ভিতরের ও। ধন্যবাদ। এরপরের কবিতা মরিচিকা, অরিতা ব্যানার্জিকে নিয়ে চতুর্থ কবিতা। Flat no. C46, স্বপ্নের ঠিকানায় গিয়েছি, মিলে গেছে সব কিছু, কিন্তু অরিতা ব্যানার্জি তো ছিল না। তাহলে কে ছিল ভিতরে? এত শোরগোলে ভাবা যাচ্ছে না। ওই তো ঘুমিয়ে আছে পার্ক, শুনেছি রাতে নামে তারারা। প্রতি পিকো সেকেন্ড অনুভবে নীরব থাকে সব পাখিরা। বেলা হেলে পড়া আধারের কেউ এলো বুকে চুল মেলে, শাড়ি যেন অরিতা ব্যানার্জি নেমে গেল সে লেকের জলে। যেতেই হবে এখান থেকে, নিজের চোখ কি অবিশ্বাসী? বিশুদ্ধ হওয়া যাবে পুণ্যে, পার্কের আছে প্রার্থনা ঘর।
তারে নিলে তুমি অবয়বে সন্ধ্যা প্রদীপের মহাদেবী।
ফোন দেন।
মৃদু বাতাস জাগানো মনে নামবে বুঝি সেই তারারা।
আসবে।
ইফতারের পরে।
এমন সন্ধ্যা ট্রেনে সেদিন দেখা হয়েছিল আমাদের। বরং স্টেশনে ফিরে যাই, ট্রেন যে অরিতা ব্যানার্জি।
বাহ! এই ইয়ে মাস্টার ভাই,
এরপরে
চমৎকার চমৎকার।
চলো।
কবিতায় আচ্ছন্ন কবি।
পঞ্চম কবিতা স্টেশন, এটাই অরিতা ব্যানার্জিকে নিয়ে শেষ কবিতা। মায়াময় কথাগুলো বলে চলে গেল, নিঃশব্দের এক কণ্ঠ শুনেছি কোথাও। কার সাথে দেখা হলো পথে কুয়াশায়। সকাল রেখেছে কিছু নীরব আধার, ট্রেন আসে ট্রেন যায় কোন সিগন্যালে।
এই তো আসি ওখানে আছি।
দূর বাঁকে ছোড়া আলো মন টেনে আনে, প্রতিটি জানালা গুনে থামল স্টেশনে। শীতল শিশিরে ভেজা খোলা জানালারা, জ্বলছে পুরনো বাতি নতুন আভায়। আমাকে দেখছে যেন ফাঁকা সিটগুলো, তাহলে কি ট্রেনে নাই অরিতা ব্যানার্জি? ট্রেন ছেড়ে যেতে যেতে কার ফিরে দেখা, দূর বাঁকে মিশে যায় কুয়াশার নেশা।
আহারে!
ধন্যবাদ কবি।